Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলেই? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা আমি খুব সকাল থেকে স্টার্ট করছি। দেখো একদম জানালা দরজা কিছুই খুলিনি, তোমাদের সাথে নিয়ে খুলছি, চলো।
পাপা, বিটু, ও বিটু, ও বিটু, ও বিটু, ও সোনা, শুনু, গুড মর্নিং। ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো না। কেন তুমি শুয়াবা? হয়ে গেছে তো ঘুম, সবাই উঠছে। গাইস তোমরা একবার দেখো আমার ছেলে, আল্লাহ কি অলস টাইপের, ও এখনো উঠছে না, ওর পাপা উঠছে, আমি উঠে গেছি, আর ও দেখো এখনো কিভাবে ঘুমাচ্ছে। সোনা তুমি ব্রেকফাস্ট করবে না কেন? আরো ঘুমু করবে? তুমি টয়লেট করছো? হুম, গুড মর্নিং করছো?
তো গাইস সোনাকে উঠিয়ে খাইয়ে দিয়ে ওকে রান্নাঘরে রেখে আর আমি চলে গেছি গোসল করতে। গোসল করে এসে দেখো তোমাদের সামনে আবারও হাজির হলাম। আর এদিকে সোফার কভার টভার সব দিয়ে দিয়েছি, বিছানার চাদর টাদর আজকে সব কিছুই ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে রান্না বান্না তো আম্মু করে নিয়েছে, তাই আর কি রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে তোমাদের দাদাভাই একটা ঝাড়ু নিয়ে এসেছে, আগের ঝাড়ুটা ভাবলাম যে আগের ঝাড়ুটা এখানে একটু অ্যাড করে দিই। আর দেখো পুচকুসোনা ওইদিকে কেমন দুষ্টামি করতেছে, তো আমি খুলতেই পারছি না, অনেক চেষ্টা করে পরে খুললাম। আর ওই ঝাড়ুটাতেই আমি ভাবছি যে এই ঝাড়ুটা লাগাই দিই, কারণ এই ঝাড়ুটা না একদম ইসে হয়ে যাবে, পড়ে থাকবে আর কি, না যদি ইউজ করা না হয় তাহলে তো জানোই এক কোণে পড়ে থাকবে। তাই ভাবলাম যে ওইখানে অ্যাড করে দিই, তাইলে হয়তো এটাও ব্যবহার করা যাবে, মানে দুইটাই একসঙ্গে অ্যাড করে দিলে অনেক বড়ও হবে তাই কি। আর এত ফলস ইসেগুলো বের হচ্ছে না, দেখো তোমাদেরকে জাস্ট একবার দেখাই। দেখেছো তো কত ইসেগুলো বের হয়ে গেছে, এগুলো ভিতরে এমনি ঢুকাই দিয়েছে, এমনি শুধু বড় ইসেগুলো নাই, ঝাড়ুর মানে যে ফুলটা নেই, শুধু লাঠিটাই আছে আর কি। কতগুলো যে বাদ গেল না কি আর বলবো। তো দেখো ওইটাকে এখন আমি একটু ভালো করে বেঁধে নিই, আর আগের যে ইসেটা আছে ওইটাও আমি খুলে নিয়েছি, আগের সুতোটা, ওই সুতোটা এখন এই ঝাড়ুটার ব্যবহারের কাজে লাগবে বলে এখানে আমি খুলে নিয়েছি। তো চলো আমি ঝাড়ুটা বাঁধতে বাঁধতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নিই। তো প্লিজ বন্ধুরা, কোথার থেকে তোমরা ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমাদেরকে আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে নতুনই প্রতিদিনই ব্লগ দেওয়ার, কিন্তু বাট হয়ে ওঠে না। কিন্তু কি করব, এখন থেকে ভাবতেছি যে একটা করে ব্লগ দিব। আর যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করি, তাই আর কি শর্ট ভিডিওতে বেশি আমার ইসেটা হয়ে যায় শর্ট ভিডিও করাটা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
করে দিও। যারা এখন পর্যন্ত করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো বাইরে আসতেছে এখন একটু বৃষ্টি, আমি তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো নিয়ে আসি, ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গাইস এখন দেখো এই যে আমার ঝাড়ুর ফাইনাল লুক, আর কেমন হয়েছে দেখো তোমরা একবার। আর বেঁধেছি আমি, পারি না অত সহজে ভালো করে, তবু ওরকম করে বেঁধে দিলাম। তারপরে তারপরে আমি ওদিকে কোরআন শরীফ পড়ছিলাম, মানে পড়তে বসেছিলাম। একটু পড়ার পর
হঠাৎ পুচকুসোনা উঠে যায়, ওর আওয়াজ পেয়ে তড়িঘড়ি করে চলে আসলাম। তারপরে দেখছি আবারও ও ঘুমাচ্ছে। দেখো একবার তোমাদেরকে দেখাই, দেখো কিভাবে ঘুমাচ্ছে, পাচাটা উঠিয়ে উপরে একদম পাচা উঠিয়ে ঘুমাচ্ছে। আমার দেখে ভীষণ, আমি ঘরে এসে ভীষণ হাসতেছি, কিন্তু পড়ার যেহেতু হলো না তাই আর কি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু সাজুগুজু করে নিলাম। আর তোমাদেরকে কি বলবো পুচকুসোনার কথা, ও তো সবসময় দুষ্টুমি লেগেই আছে। তারপরে বের হলাম আজকে একটু বাইরে যাব বলে, কারণ ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে পুচকুসোনাকে নিয়ে একটু রাস্তার এদিকে যাই। ও উঠলো পরে তো ওকে নিয়ে একটু বের হলাম রাস্তার এদিকে হাঁটাহাঁটি করতে। আর ওদিকে দেখো ও কেমন দুষ্টামি করছে, রাস্তায় এদিকে দৌড়াচ্ছে আর গাড়ি আসতেছে। আর ওকে নিয়ে আমার যে টেনশন, আমাকে দৌড়াতে হচ্ছে, কারণ ও যদি পড়ে টরে যায় এবার লাগে তাহলে ওর পাপা আমাকে সেই বোকাঝোকা করবে, কারণ ও তো ওর পাপার জীবন। তোমরা তো তোমরা তো দেখেছোই বাপ ছেলের ভালোবাসা। তারপরে দেখো ওখান থেকে চলে আসলাম, এসে একটু পুচকুসোনাকে দুধ বিস্কিট খাওয়ায়, তারপরে আমিও খেয়েছিলাম একটু চা।
হয়ে গেছে সাড়ে সাতটা বাজে। তো দেখো আমাকে হুট করে এত সুন্দরভাবে সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবতে পারিনি। আসলে আমি ফুল ভীষণ ভালোবাসি, তাই তোমাদের দাদাভাই আমার জন্য এই গাছগুলো নিয়ে এসেছে। কী যে জান কী নাম সেটা বলতে পারবো না, হয়তো কোনো পাতাবাহার হবে। তো এই গাছগুলো নিয়ে এসেছে, আমার এত আমি এত খুশি এত খুশি কী বলবো। রান্নাঘর থেকে একদম দৌড়ে আসলাম, আমাকে ডাকলো। আর প্রায় শিলিগুড়ির থেকে আমার জন্য ফুল নিয়ে আসে, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, কারণ আমি ফুল অনেক ভালোবাসি। তো দেখো এদিকে আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য হাতে নিচ্ছি, বাট পারছি না হাতে ধরতে, তখন তোমাদের দাদাভাই আবার নিচে রেখে দিল। তো দেখো কেমন লাগছে একবার, খুবই সুন্দরই সেটা, সবুজ সবুজ দুই মানে চারটা নিয়ে এসেছে ওখান থেকে। তো মানে ও একদম সরাসরি নার্সারি থেকেই নিয়ে আসছে, বুঝছো, শিলিগুড়ির থেকে নার্সারি ওইদিকে কোথায় যেন আছে আমি জানি না, বাট ওখান থেকেই নিয়ে এসেছে। আর দেখো এত সবুজ সবুজ এত সুন্দর লাগতেছে, কি আর বলবো। আমি তো একদম পুরো বাড়ি লাফিয়ে বেড়াচ্ছি। রাতেই কয়েকটা তোমাদের দাদাভাইয়ের ফোনে সেলফি নিয়েছি। আর দেখো এই গাছটায় এত কাটা না কি আর বলবো, আমার এত কাটা, একদম হাতে কাটাগুলো বেঁধে যাচ্ছিলো, অনেক কাটা। তারপরে কি চুলকাচ্ছিলো হাতটা।
বরাবরই সারপ্রাইজ পেতে আমার ভীষণই ভালো লাগে, সেটা যদি এবার বর দেয় তাহলে তো আরও কোনো কথাই নেই। ভীষণই পছন্দ করি আমি সারপ্রাইজ, কার না পছন্দ লাগবে বলো। তো দেখো এদিকে হোটেল থেকে রান্না করার মাছও নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, সে তো ওখান থেকে খেয়ে এসেছে। আর এখন এগুলো দিয়ে আমার ডিনারটা আমি করব। তো আজকের ভিডিওটা এখান থেকে, ভালো লাগলে একটা লাইক করে।